বাঙালি খাবারের প্রতি বরাবরই দুর্বল। দেখবেন অনেকেই রসিকতার ছলে বলে খাবারের জন্যই তো দুনিয়া, আবার অনেকে বলে দুনিয়াতে আসছি তো খাওয়ার জন্য। সব কথা বাদ, যদি খাবার না খাই তাহলে বাঁচাই তো মুশকিল। সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, অনন্য ফ্রম শখের ফেরিওয়ালা। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। কয়েকদিন ধরে বাইরে থেকে খাবার এনে বিকেলের নাস্তা করা হচ্ছে। সারাদিনের কাজের পরে আম্মুকে বিকেলের নাস্তা বানাতে বলতে অনেক সময় খারাপ লাগে। গাইজ, নাস্তার দায়িত্বটা আজকে আমি নিচ্ছি। আমি আজকে বিকেলের নাস্তায় আপনাদের সাথে কয়েকটি রেসিপি শেয়ার করব, আর আমার পাশে থেকে আমাকে হেল্প করবেন আমার মা জননী। প্রথমে আলুগুলো ছুলে কেটে পানি ঝরিয়ে রাখবো। এরপর এক এক করে ফুলকপিগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে রাখবো। উইংসগুলো পরিষ্কার করে ধুয়ে রাখছি। আজকে আমি তৈরি করব উইংস ফ্রাই, ফুলকপির পাকোড়া আর ফ্রেঞ্চ ফ্রাই। এসব রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, সো সাথেই থাকুন। সবগুলো রেসিপিতে ব্যবহারের জন্য একটা স্পেশাল মশলা বানাবো। এর জন্য লাগবে পেঁয়াজ, ধনেপাতা, রসুন, কাঁচামরিচ আর আদা কুচি। সবগুলো মশলা একটি জারে নিয়ে নেব। এরপর ব্লেন্ড করে নেব। হয়ে গেল আমাদের স্পেশাল মশলা। পানি ঝরিয়ে রাখা উইংস আর ফুলকপির ভিতর এক একটি করে তৈরি মশলা, লেবুর রস, টমেটোর সস, সয়া সস, লবণ, হলুদ, ধনিয়া, জিরা, মরিচ আর ঘরে তৈরি গরম মশলা, কর্নফ্লাওয়ার, একটু চালের গুঁড়া, বেসন পরিমাণ মতো মিশিয়ে নিচ্ছি। সাথে কিন্তু একটু হালকা কুসুম গরম পানিও দিয়ে দিচ্ছি। ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ রেখে দিচ্ছি। আর একটা কথা, ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য নেওয়া আলুতে কিন্তু শুধুমাত্র একটু হলুদ মরিচের গুঁড়া আর ধনে পাতা দেয়া স্পেশাল মশলাটা আর লবণ মিশালাম। আপনারা চাইলে বানানো মশলাটা স্কিপ করতে পারেন, তবে আমার ভালো লাগে তাই আমি দিলাম। মা কিন্তু তেলের বোতলের ক্যাপ খোলার চ্যালেঞ্জ নিয়েছিল, বাট মা ফেইল্ড। একটা প্যানে এগুলো ভাজার জন্য তেল দিলাম। দেখতেই পাচ্ছেন তেলটা অলরেডি গরম হয়ে গিয়েছে। আমি প্রথমে ফ্রেঞ্চ ফ্রাই করছি। ফ্রেঞ্চ ফ্রাইগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে উঠিয়ে ফেললাম। এরপর দিচ্ছি মশলা মাখানো ফুলকপিগুলো। গাইজ, আপনাদের একটা পরামর্শ দিচ্ছি, মা বাবা আর বোন থাকলে তো অবশ্যই আপনাদের কাজে সাহায্য করে। মাঝে মাঝে যদি আপনিও তাদের কাজে সাহায্য করেন, যা পারেন কিছু রান্না করে খাওয়ান, তবে ওনারা কোটি টাকার খুশি হবে। ফুলকপিগুলো উল্টে পাল্টে ভেজে উঠিয়ে নিলাম। যখন আপনারা বাইন্ডিংয়ের জন্য ময়দা অথবা বেসন ব্যবহার করবেন, তখন এর সাথে থ্রি টু ওয়ান অনুপাতে কর্নফ্লাওয়ার অথবা চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। সবার শেষে দিয়ে দিলাম চিকেন উইংসগুলো। আমার বাসায় চালের গুঁড়ো আর বেসন সবসময় নিজের হাতে ভাঙাই, আমার কাছে সবই ছিল, তাই অল্প অল্প করে সব দিয়ে দিলাম। অল্প আছে চিকেন উইংসগুলো লাল লাল করে উল্টে পাল্টে ভেজে নিলাম। গাইজ, লক্ষ্য করেছেন কালারটা কত সুন্দর এসেছে? মাশাআল্লাহ, দেখতে খুবই ভালো লাগছে। সত্যি বলছি গাইজ, খাবারগুলো এত ইয়াম্মি লাগছে, আমার আর তর সইছে না। দ্রুত পরিবেশন করব আর টমেটো সস দিয়ে গরম গরম খাবো। আজ এ পর্যন্তই, আপনার সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।